আল্লাহর নবী মেরাজে গিয়েছেন, এটা কাফের মুশরিকদের কাছে অত্যন্ত ভালো লাগে নাই, কি বলেন, ঠিক না? কিন্তু ইমানদারদের কাছে, আমাদের কাছে ভালো লাগে কি লাগে না? মেরাজে যাওয়া থেকে আমাদের লাভ হইছে না লোকসান হইছে? লাভ হইছে। মেরাজে যাওয়াতে আমাদের কি কি লাভ হয়েছে? এক নম্বর লাভ হইল যে আল্লাহ পাক যখন আল্লাহর হাবিবকে দাওয়াত করে আরশে আজিমে নিলেন, আল্লাহ পাক আমার নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি করেছেন? সালাম দিছেন। কি সালাম দিছেন? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনাকে আমার সালাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। কিন্তু আমাদের নবী উম্মতের দরদি নবী ছিলেন, উম্মতের পাগল নবী ছিলেন, কি বলেন, ঠিক কিনা? তিনি উম্মতকে ভালোবাসেন কি বাসেন না? ভালোবাসেন। আল্লাহ হইলেন অন্তর্যামী, অন্তরের খবর রাখেন। আল্লাহ যখন নবীজিকে সালাম দিছেন, কিন্তু নবীজি সালাম জবাব না দিয়ে চুপ করে আছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাসূল পাককে প্রশ্ন করলেন, হাবিব আমি আপনাকে সালাম দিলাম, কিন্তু আপনি তো খুশি হলেন না মনে হয়, তার কারণটা কি? আল্লাহর নবী বলেন, মাবুদ আমাকে জমিন থেকে দাওয়াত দিয়ে আরশ আজিমে এনে আমাকে একা একা সালাম দিলে আমি কিভাবে খুশি হই? আমি একা সালাম নেওয়ার জন্য এখানে আসি নাই। আমাকে যদি খুশি করতে হয় তাহলে আমার উম্মতরাও সালাম দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরকম কোন নবীর ইতিহাস পেয়েছেন? কোন নবীকে উম্মতের জন্য এরকম দাবি করেছে? আমাদের নবী করছে কিনা? করছে।